উত্তর জেলার কদমতলা ব্লক এলাকায় একাধিক কর্মসূচি নিয়ে সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। উত্তর জেলার কদমতলা ব্লক এলাকায় একাধিক কর্মসূচি নিয়ে সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। একাধিক কর্মসূচি নিয়ে উত্তর ত্রিপুরা জেলা সফরে আসলেন ত্রিপুরার পূর্ব আসনের সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। এদিন সকাল এগারোটার সময় তিনি প্রথম কর্মসূচিতে যোগ দেন কদমতলা ব্লক সমিতির হল প্রাঙ্গণে। সেখানে কদমতলা ব্লক এলাকার সমস্ত এসএইচজি গ্রুপের মহিলাদের সঙ্গে মত বিনিময় সভায় মিলিত হন তিনি। সাথে ছিলেন কদমতলা সমষ্টির উন্নয়ন আধিকারিক প্রণয় কান্তি দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য রাজা ধর, সদস্য আব্দুল খালিক সহ অন্যান্যরা। এদিন প্রথমেই সাংসদকে উষ্ণ সংবর্ধনা জানান এসএইচজি গ্রুপের সদস্য সহ কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্যরা। স্বাগত বক্তব্য রাখেন বিডিও প্রণয় কান্তি দাস। পরে এদিকে সংসদের রেবতী মোহন ত্রিপুরা বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করে বলেন, নারী শক্তিকে স্বনির্ভর করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। এতে লক্ষ লক্ষ মহিলারা এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে স্বাবলম্বী হচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বিশেষ করে মহিলাদের জন্য যেভাবে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছেন, তাতে আগামী দিনে মহিলারা আরও পুরুষের উপর ভর করে থাকতে হবে না। তাই সমস্ত রাজ্যে সহ কদমতলা ব্লক এলাকার গ্রামীণ মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এ ধরনের সরকারি প্রকল্পের সাহায্য নিয়ে এগিয়ে আসার আহ্বান রাখেন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। তাছাড়া এদিন কদমতলা ব্লক এলাকার দুটি সহ সহায়ক দলের মহিলাদের হাতে তিন লক্ষ এবং চার লক্ষ টাকার চেক তুলে দেন তিনি। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মুমকিন হ্যাঁ, তার মানে মোদি থাকলে সব কিছুই সম্ভব। এ কথা আপনারা মানেন তো? এখন এই দশ বছরে মানেন তো? আপনারা প্রমাণ পেয়েছেন তো? আপনারা দেখেছেন করোনা এমন একটা মহামারী, ওই সময় আমরা সবাই চিন্তিত। আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া, চীন, জাপান, ইটালি, ইউরোপের অনেক বড় বড় আমেরিকা, ইউরোপের দেশগুলি দেশ পঙ্গু হয়ে যাচ্ছিল অর্থনৈতিকভাবে। শ্রীলঙ্কায় এক কেজি চালের দাম পাঁচশো টাকার উপরে, পাকিস্তানে এক লিটার তেলের দাম হাজার। এই অবস্থায় ভারতবর্ষের মানুষ কিন্তু না খেয়ে মরেনি। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি ভবন দখল করে মানুষ রাষ্ট্র চেষ্টা করেছে। ওটা শ্রীলঙ্কার ঘটনা। আর ভারতবর্ষের আমাদের নরেন্দ্র মোদীজি, যিনি দেশকে যাবৎ নেতৃত্ব দিচ্ছেন এবং আজকে করে আপনাদেরকে সুবিধা দিচ্ছেন। ওই সেলফ হেল্প গ্রুপ, এখানে দিদির একটু হাত তুলবেন, কতজন সেলফ হেল্প গ্রুপের সঙ্গে আছেন? অনেকজন। আজকে আমি আবার দিলাম, বলেছেন লোন দিয়েছি আমি আজকে আমার ব্যাংকের মাধ্যমে। নরেন্দ্র মোদী আবার দিদিদেরকে দেখেন কি কি করবেন, আমি একটু বলি। এতদিন ঘর আপনাদের নামে হয়েছে, ঘর মহিলাদের নামে, গ্যাসের ইয়ে মহিলাদের নামে। তো এই জন্য আমি এখন সব জায়গায় বলি, দাদাদেরকে বলি সেটা, যে আমার ঘর থেকে বেরিয়ে যাও। কেন সবাই বলতে শুরু করলো, বোধহয় তাহলে এবার আর বিজেপি আসবে না। ওই ভয়ে হয়তো এই কদমতলা কুর্তির আমাদের প্রার্থীকে আপনারা আমরা সবাই ভোট দেইনি, ফলে চিনতে পারিনি, ফলে এই কদমতলা কদমতলার মধ্যে থেকে যাওয়ার কথা। কিন্তু আমি এই এলাকার একজন প্রতিনিধি হিসাবে আপনাদের আশ্বস্ত করতে চাই, এখান থেকে এমএলএ থাকুক না থাকুক, নরেন্দ্র মোদীর আশীর্বাদ আপনারা পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন। ডক্টর মানিক সাহা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তিনি কোনোদিন আপনাদের সঙ্গে দ্বিমাতৃ সুলভ আচরণ করবেন না, আপনারা ভয় পাবেন না। আমি জানি ব্যক্তিগতভাবে এই কদমতলায় মাইনরিটি বুথ অনেক অনেক ভোটার আছেন, জনজাতির সংখ্যা কম হলেও ষোলোশো বুথ হলেও আছে, আর অন্যান্য সব জাতি গোষ্ঠীর লোক এখানে আছে। আমাদের এমএলএ নেই, কিন্তু তারপর আমরা এই চা বাগানকে নিয়ে আমরা ভাবি। আমি সেই দিন দিল্লিতে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে টি বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে। আমি ওনাকে বলেছি ত্রিপুরা রাজ্যে প্রায় চৌষট্টিটা চা বাগান আছে এবং ওইখানে প্রচুর শ্রমিক আছে, শ্রমিকরা বঞ্চিত ছিল সিপিআইএম থেকে আমল থেকে, আমি বলেছি। এবং সেই মিটিংয়ে আমাদের আসাম থেকে কামাখ্যা প্রসাদ তাসা বিজেপির এমপি, তিনি টি বোর্ডের অন্যতম সদস্য। আমরা দুজন বলেছি, উনি আমার সঙ্গে সহমত পোষণ করে বলেছেন। এবং গত দুই বছর আগে নির্মলা সীতারামনজি আমাদের মাননীয় অর্থমন্ত্রী যখন পশ্চিমবঙ্গ এবং আসামকে এক হাজার কোটি টাকা প্যাকেজ দিয়েছিলেন, আমি সঙ্গে সঙ্গে গিয়ে লিখিত আকারে দাবি জানিয়েছিলাম যে ম্যাডাম, আমাদের ত্রিপুরা রাজ্য এমন এমন চা বাগান আছে, ছোট হলেও অনেক চা বাগান আছে, সিক্সটি ফোর চা বাগান, সেখানে আমার গরিব মানুষের লোক কাজ করে, সেখানেও আমার মানে মানুষকে দিতে হবে, আমার শ্রমিকদেরকে দিতে হবে।
আছেন মোদিজি প্রত্যেকটি প্রতিশ্রুতির গ্যারান্টি দিয়ে থাকেন। এই ভারতবর্ষে বিগত দিনেও দীর্ঘদিন বিরোধীরা শাসন করেছিল, কিন্তু ভারতবর্ষের মানুষ, আমাদের রাজ্যের মানুষ শুধুমাত্র প্রতিশ্রুতি শুনত, কিন্তু কোনোদিন তাদের চোখের সামনে প্রতিশ্রুতি পূরণ হতো না।
যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল, আজকে অক্ষরে অক্ষরে প্রত্যেকটি প্রতিশ্রুতি পালন করা হচ্ছে বন্ধুগণ। তার কারণ একমাত্র সর্বভারতীয় স্তরে ত্রিপুরা রাজ্য এবং সব জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার আছে বলেই আমরা মানুষের প্রতিশ্রুতিগুলি আমরা তাদের দুয়ারে নিয়ে পৌঁছে দিতে পারছি। আজকে আমরা আমরা বলেছিলাম ভারতীয় জনতা পার্টির সরকার এই রাজ্যে প্রতিষ্ঠা হলে আমরা প্রত্যেক মানুষকে থাকার ঠাঁই করে দেব। আজকে আমরা এই বিধানসভায় বিগত পাঁচ বছর এবং সাড়ে চার বছর পঞ্চায়েতের আমলে আমরা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর আমরা দিয়েছি। আমরা প্রত্যেক গরিব কৃষককে আমরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির মাধ্যমে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা, সর্বক্ষেত্রে আমরা তাদের মান উন্নয়নের লক্ষ্যে আমরা এবং আমাদের সরকার কাজ করছে। বন্ধুগণ, আমাদের এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত যিনি প্রার্থী আজকে এখানে উপস্থিত হয়েছেন।
সমাপ্তি করছি। সকলকে আবার অনেক অনেক অভিনন্দন। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।